নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের নিকেল ব্রাশের একটা পাঁচ টাকার কমেমোরেটিভ কয়েন দেখাবো আর তার পুরো ইনফরমেশানে দেবো। পাঁচ টাকার নিকেল ব্রাশ বা ব্রাশের যে কয়েনগুলো মার্কেটে পাওয়া যায়, ছবিওয়ালা কয়েন আমরা যেটাকে বলি, সেই কয়েনগুলোর সব কয়েন কিন্তু ভ্যালুয়েবল নয়। আর ছবিওয়ালা কয়েন মানেই অনেক দামে বিক্রি হবে এটা ভাববেন না, তার কারণ বাজারের চালু কয়েন সেগুলো কিন্তু মার্কেটে বিক্রি হয় না, পিস হিসাবে তো নয় এবং কেজি হিসাবেও এই ব্রাশ বা নিকেল ব্রাশের কয়েন বিক্রি হয় না। তার মধ্যে গুটি কয়েক কয়েন আছে যেগুলো ব্যবহার হওয়া কয়েন হলেও সেই কয়েনগুলো বিক্রি হয়, খুব বেশি দাম না পাওয়া গেলেও কিছু অন্তত দাম পাওয়া যায় সেই কয়েনের মধ্যে। আজ আমি একটি কয়েন দেখাবো, সেটা হচ্ছে সেন্টেনারি অফ কোমাগাটা মারু ইনসিডেন্ট। আপনারা জানেন পাঁচ টাকার এই কয়েন আপনাদের হাতেও এসছে। এই কয়েন ভারতের চারটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা। এই কয়েনের ওজন হচ্ছে ছ গ্রাম, তেইশ মিলিমিটার সার্কুলার কয়েন। তো এই কয়েনের যে দাম হতে পারে সেটা তো জানাবোই, তার সাথে বর্তমানে এই কয়েন বাজারে কত দামে বিক্রি হচ্ছে এটাও আপনাদের জানাবো। চারটে মিন্টের মধ্যে দুটো মিন্টের কয়েন হচ্ছে স্কেয়ার কয়েন আর দুটো মিন্টের কয়েন হচ্ছে কমন কয়েন। আমি এখন আপনাদের কাছে এই কয়েনের ছবি তুলে ধরছি, আপনারা দেখুন। আমার কাছে তিনটি মিন্টের কয়েন আছে, আমি আপনাদের সেটা দেখাচ্ছি। ইনসিডেন্ট অফ কোমাগাটা মারু পাঁচ টাকার কয়েন, এটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এখানে হায়দ্রাবাদ মিন্টটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। পাঁচ টাকার এই কয়েন, এটি মার্কেটের একটি চালু কয়েন, তবু এর কন্ডিশান খুব ভালো। এটা আপনারা দেখছেন বোম্বে মিন্টের কয়েন। দেখুন বোম্বে মিন্টের মিন্ট মার্ক দেখা যাচ্ছে, কোমাগাটা মারু পাঁচ টাকার কয়েন, এটা একদম ইউএনসি কয়েন। এবারে আপনাদের দেখাচ্ছি কলকাতা মিন্টের কোমাগাটা মারুর পাঁচ টাকার কয়েন। দেখুন এখানে কোনো মিন্ট মার্ক নেই, এটি স্কোয়ার কয়েন, এই কয়েনের দাম বেশি। কোমাগাটা মারু কয়েনটি আপনারা অবশ্যই ভালো করে নিশ্চয়ই দেখেছেন। এবার আমি
তিনটি মিন্টের কয়েন আপনাদের আমি দেখালাম। এখন কয়েনেজ বই থেকে এই কয়েনের দাম আপনাদের সামনে তুলে ধরছি। বোম্বে আর নয়ডা মিন্টের কয়েন কমন কয়েন একই দাম দশ টাকা এবং পনেরো টাকা প্রতি পিস। হায়দ্রাবাদ মিন্টের কয়েন স্কোয়ার কয়েন পঁচিশ টাকা এবং পঁচাত্তর টাকা প্রতি পিস কয়েন। কলকাতা মিন্টের কয়েনও স্কোয়ার কয়েন একশো টাকা এবং
তিনশো টাকা প্রতি পিস কয়েন। কয়েনেজ বইতে এই দাম দেওয়া আছে। বর্তমানে মার্কেটে কোমাগাটা মারুর কলকাতা মিন্টের কয়েনের ভীষণ চাহিদা এবং এই কলকাতা মিন্টের কয়েনটি খুব কম পাওয়া যায়। ফলে কলকাতা মিন্টের কোমাগাটা মারু কয়েন এখন বিক্রি হচ্ছে সাতশো, আটশো, নশো, হাজার টাকায় একটা কয়েন। অবশ্য সেটা বিইউ কন্ডিশনের কয়েন, মানে ইউএনসি কয়েন। এই কয়েন দোকান বাজারে যদি আপনারা পান চালু অবস্থায়, চালু কয়েন, কলকাতা মিন্টের কয়েন, তাহলে সেইটা কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। হয়তো অনেক বেশি পয়সা পাবেন না, হয়তো দেড়শো, দুশো, আড়াইশো টাকা পেতে পারেন একটা কয়েন পিছু। একটা পাঁচ টাকার কয়েনে দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো টাকা পাওয়াটা অনেক বেশি। তো বন্ধু, খোঁজ রাখুন আপনাদের হাতে যে পাঁচ টাকার পিতলের কয়েনগুলো আছে সেগুলোর মধ্যে কোমাগাটা মারুর কলকাতা মিন্ট আছে কিনা, আর সেই কয়েন আপনারা অবশ্যই বিক্রি করে ভালো পয়সা লাভ করতে পারবেন, এটা আমি বলতে পারি। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।